আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধের কালোজাম মিষ্টি বানিয়ে দেখাবো। একটা কাপে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ, ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, রেড ফুড কালার সামান্য দিয়ে মিক্স করে এক সাইডে রেখে দেবো। একটা বোলের মধ্যে হাফ কাপ গুঁড়া দুধ আর ময়দা 1/4 কাপ, বেকিং পাউডার হাফ চামচের একটু কম দিয়ে আমি দুধের মিশ্রণ দিয়ে মাখিয়ে নেব। এরকম করে নরম করে মাখিয়ে নিয়েছি। এখন হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে এইরকম করে কালোজাম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। তারপরে হালকা গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। যখন কালো জামের কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে 1 কাপ চিনি আর 2 কাপ পানি এলাচ দিয়ে আমি বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো ঠান্ডা দিয়ে আমি 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর মিষ্টিগুলো তুলে নিচ্ছি। তারপরে আমি এখানে মাওয়া নিয়েছি, মাওয়াতে কোট করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ টেস্টি নরম তুলতুলে গুঁড়া দুধের কালো জাম মিষ্টি। দোকানের মতোই পারফেক্ট হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট।